আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটি প্যাকেজ, যেটা যে বক্সের সবথেকে ফেমাস একটা প্যাকেজ, যৌন রোগের একটা প্যাকেজ। এটা আসলে এখন অনেক গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট এবং অধিকাংশ মানুষেরই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট। তো বেশি কথা না বাড়াই আমি শুরুতেই আপনাদের সামনে নিয়ে আসবো যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে যে এটা একটা টাইট্রেশন ফরম্যাটে আছে, সিলেনিয়াম, সিলেনিয়াম থ্রি এক্স এবং জে আমরা ফোর, জে আমরা ফোর। এটা হোমিও জগতে একটা অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। আপনারা হয়তো অনেকেই নাম শুনেছেন, কিন্তু আসলে এটা বিস্তারিত জানেন না। যারা জানেন না তাদের আজকে এই সম্পর্কে ধারণা দেব। আর একটা প্রোডাক্ট আছে titanium three X, titanium three X, এটাও টাইট্রেশন ফরমেশনে তৈরি। আচ্ছা, এরপরে আছে zinc four male, zinc four male পুরুষের জন্য। তো আপাতত এইগুলো নিয়ে কথা বলি, বিস্তারিত পরে আলাপ আলোচনা করবো আপনাদের সুবিধার জন্য। এখন আমরা মানে রোগীদের যে কমন সমস্যাটা শুনতে পাই সেটা হচ্ছে যে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিওর ইজাকুলেশন। এটা এটা মানে পার্সেন্টেজ অনেক বেশি, মানে যে কোনো রোগের লাস্টের দিকে, যৌন রোগের যৌন দুর্বলতার লাস্টের দিকে যেটা সবাই ফিল করে সেটা হচ্ছে যে দ্রুত বীর্যপাত বা প্রিম্যাচিওর ইজাকুলেশন। এটার ট্রিটমেন্ট আসলে অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার এবং একটু জটিল, এবং এই এই ট্রিটমেন্টে আসলে বেশ কিছু টাকা পয়সা খরচ হয়, অর্থ, কারণ মেডিসিনগুলো হোমিও যে এর সাথে যে মেডিসিনগুলো দেওয়া লাগে, এই হোমিও মেডিসিনগুলোর অনেক দাম। তো মোটামুটি অল্প খরচের ভিতরে জেবক্স কোম্পানি একটা, জেবক্স হোমিও কোম্পানি একটা প্যাকেজ নিয়ে এসেছে, যেটা আপনাদের জন্য অত্যন্ত ইফেক্টিভ। আপনারা যদি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে যৌন দুর্বলতার হাত থেকে আপনারা অন্তত রক্ষা পেতে পেতে পারবেন এবং পাশাপাশি দীর্ঘদিন আপনারা এই ইন্টারকোর্স বা এই যৌন জীবনটা আপনারা দীর্ঘায়িত করতে পারবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে আলোচনায় চলে যায় সিলেনিয়াম। সিলেনিয়ামটা এটা হচ্ছে যে জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড প্রোডাকশন করছে। এটার ইন্ডিকেশনে দেওয়া আছে ধ্বজভঙ্গ, দ্রুত বীর্য বীর্য স্খলন, যৌন দুর্বলতা, অবসাদ ও স্নায়বিক দুর্বলতায় কাজ করে। এটা এটা সেবন বিধি বলে দিচ্ছি। প্রাপ্তবয়স্কদের জন্য দুইটি থেকে দুই থেকে তিনটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খাওয়ার পরে খাবেন। তো এটা যারা হোমিও মেডিসিন সম্বন্ধে জানেন বা এই জগৎ সম্বন্ধে জানেন, সেলেনিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এটা যে কোনো ধরনের শারীরিক ক্ষয়, মানসিক দুর্বলতা এক্ষেত্রে যে সেলেনিয়াম অত্যন্ত অত্যন্ত কার্যকর। পরবর্তী যে প্রোডাক্টটা আছে সেটা হচ্ছে যে টিটেনিয়াম। ও আচ্ছা, আমি সিলেনিয়ামের দামটা বলিনি। এটার দাম এমআরপি একশো টাকা, অল্প দাম, আপনারা এটা ব্যবহার করলে চমৎকার রেজাল্ট পাবেন। তারপরে আসবো টিটেনিয়ামটা নিয়ে। টিটেনিয়াম এটা টাইট্রেশন ফরমেশনে তৈরি, জেবক্স অ্যান্ড কোম্পানি লিমিটেড তৈরি করছে এটা। আর এটার ইন্ডিকেশনে আছে আপনার কার্যকারিতা যৌন দুর্বলতা, হস্তমৈথুন, বিশেষ করে যারা মাস্টারবেশন করছেন, যাদের মানে পেনিসের বিভিন্নভাবে অত্যাচারের কারণে নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। যৌন অক্ষমতা অনেকের আছে যে একেবারেই মানে ইরেক্টি হয় না, ইরেকটাইল ডিসফাংশন যাদের আছে, পেনিস শক্ত যাদের না হয়, তাদের জন্য টিটেনিয়াম অত্যন্ত কার্যকরী। এবং ধ্বজভঙ্গ, যারা কোনোভাবেই পেনিস শক্ত করতে পারে না তাদের জন্য, এবং এটা আবার নার্ভাইন টনিক হিসেবে কাজ করে, যাদের নার্ভের সমস্যা আছে তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী। এটার সেবন বিধিটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে যে তিন থেকে চারটে ট্যাবলেট পানি সহ দিনে দুবার, খাওয়ার আগে বা পরে খাবেন। এবং এটা এটা বাংলাদেশ হোমিওপ্যাথিক ফর্মুলারির মতো তৈরি। আর এটার দামও নাগালের ভিতরে, মাত্র পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা। এটা এক থেকে দু মাস যারা খাবেন, তিন মাস খাইতে পারে, সমস্যা নেই, চমৎকার রেজাল্ট। তারপরে আমি যে প্রোডাক্টটি আসবো সেটা হচ্ছে যে zinc four drop. Zinc four অত্যন্ত চমৎকার গেট আপ, আপনি হাতে নিলে এটা একটা প্রিমিয়াম ফিল হবে। বিশেষ করে যৌন দুর্বলতার জন্য এটা একটা মারাত্মক মেডিসিন। এটার কম্পোজিশনটা আপনাদের বলতেছি। এটা দামিয়ানা মাদার আছে, জিনসিং মাদার আছে, অ্যাগনাস কাস্ট আছে, নুফালুডিয়া মাদার টু এক্স আছে। এছাড়া আরো বেশ কিছু প্রিসিয়াস মাদার কম্বিনেশন করে এটা তৈরি। এটা পুরুষের জন্য ইন্ডিকেশনে আছে যৌন শক্তির অভাব, স্নায়বিক দুর্বলতা, তারপরে যৌন মিলনের দীর্ঘস্থায়ী ও হরমোন, মানে এটা ধর্ম আপনার হলো ইন্টারকোর্স টাইমটারে লংজিভিটি করবে, আপনার দীর্ঘস্থায়ী ব্যবহারে এটা আপনার সময়টা বাড়ায় দেবে।
তাছাড়া এটাতে শরীরে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণটা বাড়ায়। টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যখন বাড়বে তখন আপনার স্পার্ম কাউন্ট এবং শরীরে যৌন চাহিদাটাও আসবে। পাশাপাশি এটা একটা একটা ইন্ডিকেশন আছে, যাদের বাত ব্যথা আছে তাদের বাত ব্যথার পরেও এটা চমৎকার কাজ করে। এটা একটা অত্যন্ত চমৎকার ড্রপ এবং এটা বাংলাদেশ হোমিও হোমিওপ্যাথিক ফর্মুলারির মধ্যে প্রস্তুত এবং এটার দাম খুব খুবই অল্প, দুইশো তিরিশ টাকা এমআরপি, আপনারা মার্কেটে কমে পেয়ে যাবেন। এর পাশাপাশি আমরা স্থায়ী চিকিৎসা যখন দিই তখন একটা প্রোডাক্ট আমরা দিয়ে দিই, সেটা হচ্ছে যে জিনসিং সিরাপটা। জিনসিং সিরাপটা এটা একটা অত্যন্ত কার্যকরী সিরাপ। বাংলাদেশে যত ধরনের যৌন রোগের চিকিৎসার ক্ষেত্রে যতগুলো প্রোডাক্ট আছে তার ভিতরে এটা একটা ইউনিক প্রোডাক্ট। বিশেষ করে এটার ইন্ডিকেশনে আছে হরমোন বৃদ্ধি করে, শক্তি আনয়ন করে, বল বীর্য বৃদ্ধি করে, যৌন শক্তি সুদৃঢ়, সবল ও যৌন মিলন দীর্ঘস্থায়ী এবং স্নায়বিক দুর্বলতা দূর করে। পাশাপাশি এর কিছু ইন্ডিকেশন আছে, যেমন ভয়, ক্লান্তি, অবসাদ, মানসিক দুশ্চিন্তা, বিষণ্ণতা, যৌন রোগে যৌন রোগ ও যৌন কার্যে ভীতি, সঙ্গীর প্রতি অবিশ্বাস, সঙ্গীর দৈহিক সৌন্দর্য আকর্ষণের অভাব, যৌন কাজে অনিচ্ছা, যৌন সবসময় যৌন চিন্তা ভাবনা করা, তারপরে আছে যৌন কাজ জোরপূর্বক সহবাস করা, নিজের প্রতি অবিশ্বাস, মানে যাদের কনফিডেন্সের অভাব আছে তাদের এটা কনফিডেন্সটা গ্রো করবে। তারপরে হচ্ছে যে অতিরিক্ত যারা হস্তমৈথুন করছে, হস্তমৈথুন জনিত যে শারীরিক যে ক্ষয়গুলো হয় এটা জিনসিং এটা পূরণ করে দেবে। তারপরে যাদের স্বপ্নদোষ আছে তাদের স্বপ্নদোষের এটা মোটামুটি, বা প্রস্রাবের সাথে যাদের ক্ষয় আছে স্পার্মেটেরিয়া যেটা বলে সেটার ক্ষেত্রে এটা দ্রুত কাজ করবে। এটার বাংলাদেশ হোমিওপ্যাথিক ফর্মুলারির মধ্যে প্রস্তুত এবং এটার রেট এটা রেটটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এমআরপি। আর এটা অত্যন্ত প্রিমিয়াম প্যাকেজিং, আপনারা এটা যদি দেখেন এটা অত্যন্ত প্রিমিয়াম প্যাকেজিং। এটা কাচের বোতল, সাথে আবার ভিতরে ইনার দিয়ে আছে, ইনার একটা মোড়ক আছে, এটা সেফটির জন্য কাচের বোতল। তো আপনাদের যাদের যৌন দুর্বলতা আছে তারা এই প্যাকেজটা ব্যবহার করতে পারেন। পাশাপাশি ইন্টারকোর্সে যাওয়ার আগে আপনারা এই মেডিসিন চলাকালীন সময় আপনাদের যারা ইন্টারকোর্সে যাওয়ার আগে যে আমরা ফোরটা যে আমরা ফোরটা প্রতিদিন ইন্টারকোর্সের আগে এক ঘন্টা আগে একটা করে ট্যাবলেট খেয়ে একটু উষ্ণ গরম পানি খাবেন। আশা করা যাবে যে আপনার ইরেকটাইল ডিসফাংশন থাকলে চমৎকার রেজাল্ট পাবেন। পাশাপাশি প্রিম্যাচিওর ইজাকুলেশনটা আপনারা খুব অল্প দিনে ভালো রেজাল্ট পাবেন।
তো জেবক্সের এই প্যাকেজগুলো নিয়ে আজকে যে আলোচনা করলাম, এটা আপনাদের যদি কারো ভালো লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটাতে আপনারা যোগাযোগ করলে আমরা প্রোডাক্ট পৌঁছানোর ব্যবস্থা করতে পারি। দেশ বিদেশে কুরিয়ারে আমরা ওষুধ সাপ্লাই দিয়ে থাকি। এবং পাশাপাশি আপনাদের যদি যে কোনো পরামর্শ থাকে, যৌনরোগ বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ বা কোনো চিকিৎসা, যে কোনো ধরনের রোগের পরামর্শ বা চিকিৎসার প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।